আজকে আমার দুপুরের মেনু এই দেখুন কি কি করেছি। ভাত গরম আছে এখনও, আর পালং শাক করেছি, শিম বেগুন আলু আর বড়ি দিয়ে। এদিকে সকালের আমুদি এই আমুদি মাছ ভেজেছি, আর সকালের পেঁয়াজকলি আলু আর কপি ভেজেছিলাম সেইটা। আর এখানে কালকে ইয়ে ছিল মেথি শাক, একটু ডাল চচ্চড়ি করেছি, মুগের ডাল চচ্চড়ি। আর এইটা হচ্ছে ওই মাছের তেল ভেজেছি আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে।
ভাতটা বেড়ে দাও। বলে দাও যে আমরা আসছি, বলে দাও।
আজ তাহলে আসি, আবার নতুন একটা ভিডিওর সাথে আপনাদের সামনে দেখা হবে। আজ তাহলে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলটা ভালো লাগলে একটা
Like comment.
Like comment share করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন পরের ভিডিওটা দেখার জন্য।